পাকিস্তানের দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কর্মসূচিকে যুক্তরাষ্ট্রের জন্য উদীয়মান হুমকি হিসেবে উল্লেখ করেছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র এশিয়ার বাহিরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম বলে দাবি করেছেন দেশটি। বৃহস্পতিবার Carnegie Endowment for International Peace think ট্যাঙ্কের এক অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের Deputy National Security Adviser John Finer বলেছেন যে পাকিস্তান ক্রমাগত ক্ষেপণাস্ত্রের আধুনিক প্রযুক্তির প্রসার ঘটাচ্ছে। এ অবস্থায় চলতে থাকলে পাকিস্তান যুক্তরাষ্ট্র সহ দক্ষিণ এশিয়ার বাইরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম হয় বলে মন্তব্য করেছেন এই কর্মকর্তা। তিনি বলেছেন যে সহজভাবে বলতে গেলে পাকিস্তানের এই কার্যক্রম যুক্তরাষ্ট্রের জন্য উদীয়মান এক হুমকি ছাড়া অন্যভাবে দেখা আমাদের জন্য খুব কঠিন হয়ে পড়েছে। ফিনের এমন মন্তব্যের ঠিক একদিন আগে পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্র। দেশটির যে প্রতিরক্ষা দপ্তর এই কর্মসূচি তত্ত্বাবধানে রয়েছে, ওই দপ্তরের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন যে পাকিস্তান ও আকারের রকেট ইঞ্জিন বানিয়েছে, তার কারণে যুক্তরাষ্ট্রের উদ্বেগ তৈরি হচ্ছে। তবে এমন নিষেধাজ্ঞাকে পক্ষপাতমূলক মনে করেছেন পাকিস্তান। দেশটির দাবি, যুক্তরাষ্ট্রের অস্ত্রের বিষয়ে দৈনন্দিন অবলম্বন করছেন তারা। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন যে যুক্তরাষ্ট্র অন্য দেশের সামরিক প্রযুক্তি প্রসারের বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এমন দ্বৈত অবস্থান এবং বৈষম্যমূলক আচরণ আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে শান্তি ও নিরাপত্তাকে ঝুঁকিতে ফেলবে বলে মন্তব্য মন্ত্রণালয়ের।